টক দইটা খুব সহজেই জমে যায়, কিন্তু মিষ্টি দই সহজেই বসতে চায় না। অনেকেই ভয় পায় যে মিষ্টি দই বসালে ঠিকঠাক বসবে কিনা, সেই ভয়। কিন্তু আজকে যে পদ্ধতিতে আমি মিষ্টি দইটা বসাবো, এইভাবে বসিয়ে দেখবেন দোকানের মতোই পুরোপুরি এরকমই পারফেক্ট মিষ্টি দই তৈরি হবে। আর দেখুন আমি কেটে দেখাচ্ছি, মিষ্টি দইটা এরকমই পুরো শক্তভাবে জমেও যাবে। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমি তৈরি করে দেখাবো মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা তৈরি করব, তার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি আমুল যে গোল্ড হয় সেই আমুলের গোল্ড নিয়েছি, নিয়ে এখন জাল করতে বসিয়ে দিয়েছি। আপনারা এমনি ফুল ক্রিম মিল্ক দিয়ে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি চা চামচে 16 চামচ চিনি দিয়েছি। এটা যেহেতু 1 লিটার দুধ দিয়েছি, হাফ লিটার দুধের জন্য 8 চামচ চিনি নিতে হবে। এখন দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। ছোটো এলাচ দুটোকে একটু ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন দুধটাকে জাল করে খানিকটা ঘন করে নিতে হবে। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে পুরো 750 ml এর মতন আনতে হবে। আর দুধটা এরকম সাদা দইও করতে পারেন, কিংবা এমনি যেটা লালচে দোকানের মতন যে দইটা হয় সেরকম করতে গেলে ক্যারামেল করতে হবে। আমি ক্যারামেল করে দইটা বসাবো। আর দইয়ের যে সাজাটা নিয়েছি সেটা আমি মিষ্টির দোকানের যে হাঁড়িতে ছিল সেটা থেকে তুলে নিয়ে এই কাঁচের বাটি দুটোতে কিছুটা করে নিয়ে নিচ্ছি। চা চামচে 2 চামচ করে আমি দিয়ে দিলাম। এখন এই দইটাকে যে দইটা দিয়ে বসাবো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই দইটা যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে বাইরে নিয়ে রুম টেম্পারেচারে এনে তারপরে এই দইটাকে দিয়ে বসাতে হবে। ঠান্ডা দই দিয়ে কিন্তু দইটা বসানো যাবে না। আর মিষ্টি দইয়ের জন্য মিষ্টি দইটা দিয়ে বসালে খুব ভালো হয়, তাহলে ভালোভাবে জমে যাবে। কাঁচের বাটি কিংবা কড়ির বাটিতেও মিষ্টি দইটা বসানো যায়, কিংবা মাটির হাঁড়ি কিংবা ভাঁড়ে বসালে আরও ভালোভাবে মিষ্টি দইগুলো জমে। দইগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা ফেটানো হয়ে গেছে, এইদিকে দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। দুধটাকে আরও খানিকক্ষণ আমি জাল করে নেব। আমি যেহেতু দোকানের মতো লাল যে রঙটা হয় দইয়ের, সেই মিষ্টি দইয়ের লাল রঙটা আনার জন্য এবারে ক্যারামেলটা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে চা চামচের 8 চামচ আমি এখানে চিনি নিয়েছি। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে এবারে গ্যাসটা বসিয়ে দিয়েছি। চিনিটা প্রথম অবস্থাতে নাড়া যাবে না, যখন আস্তে আস্তে এরকম একটু লালচে কালার আসতে শুরু করে দেবে, চিনিটা মেল্ট হতে শুরু করবে, তখন চিনিটাকে নাড়তে হবে। এখন চিনিটাকে নেড়ে চেড়ে এটাকে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। আর এই যে চিনিটা দিলাম, এটার জন্য কোনো মিষ্টি হবে না, এটা শুধু কালারের জন্যই দেয়া।
চিনিটাকে এই ক্যারামেল করার সময় গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে চিনিটা জ্বলে যাবে এবং ক্যারামেলটা একটু লালচে রঙ হয়ে যাবে, এবার তিতো হয়ে যাবে স্বাদে। সেজন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ক্যারামেলটাকে তৈরি করতে হবে। ক্যারামেলটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবারে যে দুধটা আমি জাল করছিলাম গ্যাসে, এবার ওই দুধের মধ্যে ক্যারামেলটাকে আমি ঢেলে দিলাম। ক্যারামেলটা দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটু খুন্তির গায়ে জড়িয়ে যেতে পারে বা একটু জমাট বেঁধে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা জাল করতে করতে পুরোটাই ছেড়ে যাবে এবং দুধের সঙ্গে মিশে যাবে। আস্তে আস্তে দেখুন এই দুধটা অনেকটা ঘন হয়ে গেছে এবং পুরো ক্যারামেলটাও মিশে গেছে। এখন এই দুধটাকে আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, মানে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটা আঙুল চুবিয়ে দেখতে হবে আঙুলটা তাপ সহ্য করতে পারবে, সেরকম অবস্থাতে এই দুধটাকে বসাতে হবে। এবারে যে বাটির দুটোর মধ্যে আমি দই রেখেছিলাম সেই দইয়ের মধ্যে কিছুটা করে দুধ দিয়ে দিচ্ছি। এবারে চামচ দিয়ে ভালো করে আবার এটাকে মিশিয়ে দিচ্ছি। অল্প করে প্রথমে দুধ দিয়ে এই দইটাকে ভালো করে এরকমভাবে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে বাকি যে দুধটা আছে কড়াইয়ের মধ্যে, সেই দুধটা আমি দুটো বাটির মধ্যে অর্ধেক অর্ধেক করে ঢেলে দিচ্ছি। পুরো দুধটাই আমি ঢেলে দিলাম দুটো বাটির মধ্যে। এবারে দইগুলো আমি বসাবো, ওই বাটিগুলো দেবো একটা গরম জায়গায় দিতে হবে, এমন জায়গায় দিতে হবে যেখানে ফ্যানের হাওয়া যেন না লাগে। আমি যে রান্নাঘরে যে ক্যাবিনেট করা আছে সেই ক্যাবিনেটের ভিতরে দিয়ে দিলাম। প্রথমে একটা কাপড় পেতে তার উপরে বাটি দুটো বসিয়ে উপরে একটা পাতলা কটনের কাপড় চাপিয়ে দিয়ে তারপরে আমি মোটা বেড কভার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আমি 8 থেকে 9 ঘন্টার মতো রাখতে হবে। আমি 8 ঘন্টা রেখেছিলাম, রেখে বার করে নিয়েছি দইটা। দইটা বার করে নিয়ে তারপর এটাকে ফ্রিজে রেখে দিয়ে কাটলে খুব ভালোভাবে দইটা সেট হয়ে যাবে। আর মনে করুন যে 8-9 ঘন্টা রাখলেন, রাখার পরেও দইটা জমলো না, সেক্ষেত্রে কী করবেন, মন খারাপ করার কিছু নেই। কিছুটা জল গরম করে নেবেন, জলটাকে ফুটিয়ে নিয়ে যে বাটির মধ্যে দই বসিয়েছেন সেই বাটিটাকে একটা পাত্রের মধ্যে বসিয়ে দেখবেন। এবারে এই বাটিটার মধ্যে এবারে গরম জলটা দিতে হবে, যতটুকু দই আছে ততটুকু মধ্যে যেন দই গরম জলটা যেন থাকে, সেরকম বুঝে জলটাকে ঢেলে আবার ঢাকা দিয়ে দিলে এবার 8 ঘন্টা মতো রাখলে দইটা জমে যাবে।